এটা কি কোনো সভ্য সমাজ বা সভ্য দেশের কাজ? কখনোই একটি সভ্য সমাজ বা সভ্য দেশ বা সভ্য সমাজ এটা মেনে নিতে পারে না। এটা হবিগঞ্জ জেলায় লাখাই থানায় অবস্থিত। এদের কি কোনো আর কোনো কাজ কাম নেই যে তারা এই অবস্থা শুরু করেছে? এটা কোনো সভ্য সমাজের মারামারি হতে পারে? কোনো সভ্য সমাজ কি মারামারি পছন্দ করে? আমরা কোন সমাজে বসবাস করছি দেখেন। সমাজের মারামারি হতে পারে? কোনো সভ্য সমাজ কি মারামারি পছন্দ করে? আমরা কোন সমাজে বসবাস করছি দেখেন।